যুদ্ধাপরাধ যে ইস্যুটা পতিত আওয়ামী লীগ সরকার এনেছিল, এই টোটাল ইস্যুটাই ছিল পার্শ্ববর্তী দেশের একটি প্রেসক্রিপশন ইস্যু। বাংলাদেশে যুদ্ধাপরাধী বলে কোনো বিষয় তো আসলে ছিল না, যেটা বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ বারবার বলেছেন যে বাংলাদেশে কোনো যুদ্ধাপরাধী নেই। যুদ্ধাপরাধী যে নেই তার প্রমাণ হলো যে 1972 সালে শেখ মুজিবুর রহমান যে দালাল আইন করেছিল, সেই দালাল আইনে তিনি বিচার করেছেন বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা যখন যারা করেছেন সেই সমস্ত স্বাধীনতা বিরোধী কিছু মানুষের। একই সাথে বাংলাদেশের যুদ্ধাপরাধী যারা ছিলেন বা যুদ্ধাপরাধী হিসেবে যারা চিহ্নিত ছিলেন, 195 জনকে চিহ্নিত করা হয়েছিল। সেই 195 জন চিহ্নিত যুদ্ধাপরাধীকে শেখ মুজিবুর রহমান সাধারণ ক্ষমা ঘোষণা করে সেই সমস্ত যুদ্ধাপরাধীকে পাকিস্তানের কাছে হস্তান্তর করেছিলেন। তো তারপরে তো বাংলাদেশে আর কোনো যুদ্ধাপরাধী ছিল না বা আমাদের জানা মতে নেইও, ইতিহাসও তা বলে না। কিন্তু একদম পরিকল্পিতভাবে দেশ স্বাধীনের প্রায় 40 বছর পর 2010 সালে শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করার জন্য ইন্ডিয়া তার ভারতের আগ্রাসী ভূমিকা বা তার সাম্রাজ্যবাদী বা আধিপত্যবাদী তার যে ভূমিকা বা তার যে অ্যাটিটিউডটা, এটাকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য বাংলাদেশে যারা ভারতের এই আগ্রাসী ভূমিকার বিরোধিতা যারা করতেন সেই সমস্ত মানুষগুলিকে টার্গেট করে তারা যুদ্ধাপরাধের নাটক সাজিয়ে 2010 সালের 29 জুন আমার শহীদ পিতা আল্লামা সাঈদী সহ জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছিল। তো মূলত যুদ্ধাপরাধ ইস্যু বলে কোনো ইস্যু বাংলাদেশে ছিল না, এটা একটা পরিকল্পিত সাজানো বানানো একটি ইস্যু। আর দ্বিতীয় যে বিষয়টি আপনি জানতে চাচ্ছেন যে আইনের ফাঁকফোকরের বাইরে অথবা যে ষড়যন্ত্রমূলক যে মামলাটি ছিল সেই মামলার বিষয়গুলি আসলে কেমন ছিল, আমি আপনাকে শুরুতেই একটা জিনিস বলছি যে যুদ্ধাপরাধ মামলার নামে যে তারা গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে নিয়েছিল আমার শহীদ পিতা সহ অন্যদেরকে, তাদের কাউকেই কিন্তু সরকার যুদ্ধাপরাধ মামলায় গ্রেপ্তার দেখাতে পারেনি। বিশেষ করে আমার শহীদ পিতা আল্লামা সাঈদী, এরপরে জামাতের শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, তাদের প্রত্যেককেই ধর্মীয় অনুভূতিতে আঘাতের হাস্যকর মামলা গ্রেপ্তার করেছিল। তাদের কাউকে যুদ্ধাপরাধ মামলা গ্রেপ্তার করতে পারেনি সরকার এবং যুদ্ধাপরাধ মামলা গ্রেপ্তার করার জন্য যে এলিমেন্টসগুলি দরকার ছিল, যে এভিডেন্সগুলি দরকার ছিল, তার কোনো কিছুই সরকারের কাছে ছিল না। যে কারণে তারা অন্য একটি মামলা তাদেরকে গ্রেপ্তার করে পরবর্তীতে মামলার প্লট তৈরি করে মামলার ডকুমেন্টস সাজিয়ে বানিয়ে তারপর তাদেরকে যুদ্ধাপরাধ মামলায় ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছিল। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে এটা একটি রাজনৈতিক মামলা, এটা রাজনৈতিক প্রতিহিংসার মামলা এবং বাংলাদেশ থেকে বিরোধী মতের নেতাকর্মীদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটি মামলা, বিশেষ করে বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলন, ইসলামী তামাদ্দুন ইত্যাদি নিশ্চিহ্ন করে ফেলার একটি মামলা ছিল এগুলি। তো এটার সপক্ষে, আমার এই বক্তব্যের সপক্ষে আমি যেগুলি বলতে পারি সেগুলি এই, আমরা যখন মামলার আদ্যোপান্ত জানতে পারলাম বা আমরা যখন মামলাগুলি আমরা পর্যালোচনা শুরু করলাম, তখন দেখতে পেলাম যে এটার কত রকমের অসঙ্গতি, অসঙ্গতি শুধু নয়, আমি এটা বলবো মিথ্যার সুনামি বইয়ে দেওয়া হয়েছিল এই মামলায়, মিথ্যার এবং প্রতারণার পাহাড় ছিল এই মামলার মধ্যে। আমরা অবাক হবেন শুনলে যে এই মামলায় চার্জ ফ্রেমিং থেকে শুরু করে আব্বার জাজমেন্ট পর্যন্ত প্রত্যেকটি স্টেপে স্টেপে তারা মিথ্যা এবং অসততার আশ্রয় নিয়েছিল। আমরা এটা দেখেছি যে বিচারপতি নিজামুল হক নাসিমের যখন স্কাইপ কেলেঙ্কারি প্রকাশিত হয়ে পড়ে, তখন আমরা দেখেছি যে স্কাইপ কেলেঙ্কারিতে বিচারপতি নিজামুল হক নাসিম, তথাকথিত বিচারপতি, I must say তথাকথিত বিচারপতি, সে তা বেলজিয়ামের একজন সাবেক জাসদ নেতা, বিচারপতি নিজামুল হক নাসিমও জাসদের নেতা ছিলেন, কারণ 1992 সালে যে গণ আদালত তৈরি করা হয়েছিল, ওই গণ আদালতে তিনি একজন প্রসিকিউটর ছিলেন। জাসদের পক্ষ থেকে তিনি জাসদকে রিপ্রেজেন্ট করছিলেন ওই জাহানারা ইমামের তত্ত্বাবধানে বা ভারতের প্রেসক্রিপশনে তখনকার গঠিত সেই 92 সালের গণ আদালতে। তো নিজামুল হক নাসিম সেই গণ আদালতের প্রসিকিউটর ছিলেন। সেই নিজামুল হক নাসিম ট্রাইব্যুনালের বিচারপতি হয়েছিলেন এবং তারই বন্ধু আরেক জাসদ নেতা বেলজিয়াম প্রবাসী জিয়াউদ্দিন আহমেদ, তিনি যখন স্কাইপ কেলেঙ্কারি যখন প্রকাশ হয়ে যায়, ফাঁস হয়ে যায়, সেখানে আমরা দেখতে পাই যে তাদের দুজনের কথোপকথন, তিনি বিচারপতি নিজামুল হক নাসিম তিনি বারবার জিয়াউদ্দিনকে অনুরোধ করছিলেন যে সাঈদীর মামলার একটা রাফ স্কেচ আমাদেরকে পাঠান, আমরা এটা দেখি। তখন জিয়াউদ্দিন তিনি বলছিলেন যে খুব শীঘ্রই আমি একটা রাফ স্কেচ পাঠিয়ে দেবো সাঈদীর জাজমেন্টের, ওটা দেখবেন, ওটা লিখবেন। এরপর যখন ইমেইলেও স্কাইপ কেলেঙ্কারির সঙ্গে যখন ইমেলও তার ফাঁস হয়ে যায়, তখন দেখতে পারি ইমেলে আব্বার মামলার চার্জ ফ্রেমিং থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটি অর্ডার আব্বার এগেনস্টে যতগুলি আমরা যত পিটিশন করে দিয়েছিলাম এবং প্রত্যেকটি পিটিশন যে খারিজ করে দিয়ে যে অর্ডারগুলি দেওয়া হয়েছিল, প্রত্যেকটি অর্ডার বেলজিয়াম থেকে লিখে পাঠানো হয়েছে। এই কুলাঙ্গার বিচারপতি শুধু ট্রাইব্যুনালে বসে তোতা পাখির মতো অর্ডারগুলি শুধু তিনি বলে গেছেন। তো এটা দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে আসলে যুদ্ধাপরাধ মামলাটা আসলে আদতেই এটি কোনো মামলা ছিল না, এটি ছিল বিরোধী মতকে দমন করা এবং ভারতকে খুশি করার জন্য। আমরা আরও বলতে পারি যে যখন আমাদের সাক্ষী, সরকার পক্ষ থেকে সাক্ষী দেওয়া হয়েছিল, আমার মানে সো ফার I remember 48 জনকে সাক্ষ্য দেওয়া হয়েছিল। আর যখন সরকারের পক্ষে সাক্ষ্য শেষ হয়ে যায়, আমাদেরকে যখন সাক্ষ্য নিতে বলা হয়েছিল, তখন আমাদের পক্ষে মাত্র 13 জন সাক্ষীকে সরকার নির্ধারণ করে দিয়েছিল যে এর বেশি আমরা সাক্ষী দিতে পারবো না। ইনফ্যাক্ট ওই 13 জন সাক্ষীর মধ্যে 13 জনকে আমরা সাক্ষ্য প্রদান করাতে পারিনি। তার মধ্য থেকে আমাদের একজন সাক্ষী, যাকে কিনা সবাই চেনেন, সাক্ষী সুখরঞ্জন বালী, তাকে আদালত প্রাঙ্গণ থেকে অপহরণ করা হয়েছিল। আমি এই প্রসঙ্গটা, সুখরঞ্জন বালীর প্রসঙ্গে একটু পরে আসছি, কিন্তু তার আগে আমি বলছি যে সাক্ষ্যকে নির্ধারণ করে দেওয়া, পৃথিবীর কোন কোর্টে সরকার পক্ষ বা প্রসিকিউশন টিম তাদের ইচ্ছে মাফিক সাক্ষ্য প্রদান করায়, কিন্তু ডিফেন্সকে সাক্ষ্য প্রদান করতে বাধা দেওয়া হয় এবং সংখ্যা লিমিট করে দেওয়া হয়, পৃথিবীর কোন আদালতে এটা আছে আমাদের জানা নেই। তো আমরা যখন এই সাক্ষ্য নিয়ে যখন এই আমাদের সঙ্গে ট্রাইব্যুনালে আর যখন এই বিষয়গুলি নিয়ে আলোচনা চলছিল, তখনই আমরা দৈনিক আমার দেশ পত্রিকার মাধ্যমে জানতে পারি সেফ হাউস নামে একটা সরকারের একটা বাসা আছে, যে বাসাতে সাক্ষীদেরকে এনে ট্রেন্ড আপ করা হয় মাসের পর মাস এবং সেখান থেকে ট্রেন্ড আপ করিয়ে শিখিয়ে পড়িয়ে তাদেরকে কোর্টে আনা হয়। সেই সেফ হাউস যে বিল্ডিংটা ছিল, সেফ হাউস নামক যে বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ে একটি সাব পুলিশ স্টেশন হিসেবে তারা ঘোষণা করেছিল এবং এই পুলিশ থানায় যেভাবে একটা সাধারণ ডায়েরি মেনটেন করা হয়, ওই থানাতেও ওইখানেও ওই সেফ হাউসে সেভাবে একইভাবে আপনার এই একটা রেজিস্টার মেনটেন করা হতো। ওই রেজিস্টারগুলি সহ যখন পত্রিকাতে একেবারে হুবহু প্রকাশিত হলো, সেখানে আমরা দেখতে পেয়েছি যে মাসের পর মাস তাদের সাক্ষীদেরকে ওখানে এনে টিউটার করা হয়েছে এবং তাদেরকে শেখানো পড়ানো হয়েছে, তাদেরকে কে আসতে পারবে না, কে যাবে, কখন যাবে, কিভাবে যাবে। সাক্ষী তাদের সেফ হাউসে তাদের কাস্টডিতে থাকার পরেও ট্রাইব্যুনালে এসে তারা বলতো তাদের কাছে সাক্ষী নাই, কারণ তারা সাক্ষীকে শিখিয়ে পরে রেডি করতে পারে না বলে তারা সাক্ষী হাজির করতো না। তো এই সেফ হাউস কেলেঙ্কারির মাধ্যমে আমরা জানতে পারলাম যে কিভাবে সাক্ষীদেরকে ট্রেন্ড আপ করা হতো। তো এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন, যে কোনো বিবেক মানুষের কাছে এটা প্রশ্ন, ঘটনা যদি সত্য হয়ে থাকে এবং যারা অভিযোগ যাদেরকে দিয়ে দায়ের করানোর চেষ্টা করা হয়েছে আল্লামা সাঈদীর এগেইনস্টে, সেই সমস্ত ঘটনাও যদি সত্য হয়ে থাকে, তাহলে সাক্ষীকে শেখাতে হবে কেন? সাক্ষী তো তার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি নির্দ্বিধায় অবলীলাক্রমে নিজে বলে যাবে। সাক্ষীকে কেন শিখিয়ে পড়িয়ে আনতে হবে? কেন মাসের পর মাস তাদেরকে সেখানে আটকে রাখতে হবে? কেন তাদেরকে তারা সাক্ষী দিতে চায়নি বা সাক্ষী দিতে রাজি হয়নি, এরপরে কেন তাদেরকে টর্চার করা হবে? কেন তাদেরকে আটকে রাখা হবে? আমি একজন সাক্ষীর কথা এখানে বলতে পারি, তার নাম ছিল মধুসূদন ঘরামি, তিনি ইন্তেকাল করেছেন, তিনি মারা গেছেন। তো সেই সাক্ষীকে দিয়ে বলানোর চেষ্টা করা হয়েছে, তার আব্বার বিরুদ্ধে অভিযোগ এনেছিল যে তাই 1971 সালে তার স্ত্রী কে আল্লামা সাঈদীর নেতৃত্বে একদল পাক সেনারা টর্চার করেছে, এই ধরনের একটা অভিযোগ তারা আনার চেষ্টা করেছে। মধুসূদন ঘরামিকে তারা দিনের পর দিন সেই সেফ হাউসে তারা রেখেছে, তাকে দিয়ে কথাগুলি বলানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু মধুসূদন ঘরামি কথা বলতে রাজি হয়নি। রাজি না হওয়ার কারণে মধুসূদন ঘরামির এক নাতি ছিল যার নাম সুমন মিস্ত্রি। এই সুমন মিস্ত্রিকে এই পিরোজপুর থেকে ধরে নিয়ে গিয়ে তাকে আটকে রাখে এবং মধুসূদন ঘরামিকে নিয়ে যায় ঢাকার পিজি হাসপাতালে, তার নাতিকেও নিয়ে যায় ঢাকার পিজি হাসপাতালে। সেখানে বসে তার নাতির ঘাড়ে অস্ত্র ঠেকিয়ে তার নাতিকে বলা হয় যে যদি মধুসূদন ঘরামি সত্য ওই তাদের শেখানো মতো কথা বলতে রাজি না হয় তাহলে তার নাতিকে গুলি করে হত্যা করা হবে। এই কথাগুলি আমরা কিভাবে জানতে পেরেছি? আপনারা জানেন যে এই অতি সম্প্রতি আজ থেকে 2 মাস 3 মাস আগে যে সমস্ত সাক্ষীদেরকে সরকার বাধ্য করেছিল আব্বার এগেনস্টে সাক্ষ্য দেওয়ার জন্য, তারা ট্রাইব্যুনালে গিয়ে একটা মামলা করেছে। নিশ্চয়ই আপনারা জানেন, সারা দুনিয়ার পত্রপত্রিকায় এসেছে, তাদের জবানবন্দিতে উঠে এসেছে যে কীভাবে তাদেরকে টর্চার করা হয়েছে, কীভাবে তাদেরকে বাধ্য করা হয়েছে, কীভাবে তাদেরকে প্রলোভন দেখানো হয়েছে, কীভাবে তাদের আত্মীয় স্বজন অথবা তাদের স্ত্রী পুত্র কন্যার ঘাড়ে বা কপালে বা মাথায় পিস্তল ঠেকিয়ে কীভাবে তাদেরকে সাক্ষ্য দিতে বাধ্য করা হয়েছে। এই কথাগুলি তারা কোর্টে বসেছে, কোর্টে গিয়ে তারা সাবমিট করেছে তাদের এই অভিযোগগুলি। তো এখান থেকে এটা স্পষ্ট, যদি ঘটনা সত্য হয়ে থাকতো, যদি এ ধরনের ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি হয়ে থাকতো, যদি 1971 সালে সত্যিকারে আল্লামা সাঈদী কোনো ব্যক্তি বা পরিবার কিংবা কোনো গোষ্ঠীর উপরে কোনো আক্রমণ নির্যাতন চালাতেন, তাহলে কাউকে শিখিয়ে পড়ে আনতে হতো না। ওই সাক্ষীরা স্বেচ্ছায় নির্দ্বিধায় এসে কথা বলে যেত, কিন্তু সেটা হয়নি, বরং সাক্ষীদেরকে শিখিয়ে পড়িয়ে আনা হয়েছিল। এরপরে সাক্ষী অপহরণের যে বিষয়টা আমি বলেছি, আপনারা জানেন সুখরঞ্জন বালী 2012 সালের 3রা নভেম্বর তিনি সাক্ষ্য প্রদানের জন্য গিয়েছিলেন ট্রাইব্যুনালে। তো ট্রাইব্যুনালে তিনি যাওয়ার পর সেই ট্রাইব্যুনাল ভবন থেকে, ট্রাইব্যুনালের গেটের থেকে সুখরঞ্জন বালির সঙ্গে থাকা লয়ার, তাদের উপস্থিতিতে, তাদের সামনে থেকে, তাদেরই গাড়ি থেকে সুখরঞ্জন বালীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এবং আনফর্চুনেটলি সেই গাড়িতে আমিও ছিলাম, সেই গাড়ির বাইরে আমি অপেক্ষা করছিলাম। আমাদের সকলের চোখের সামনে থেকে সুখরঞ্জন বালীকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় এবং আমরা তাৎক্ষণিকভাবে এটা ট্রাইব্যুনালের নোটিশে আনি এবং আমরা বলি যে এই ঘটনা ঘটেছে। কোর্ট প্রথমে অস্বীকার করে, পরবর্তীতে আমরা ওই যেখান থেকে সুখরঞ্জন বালীকে অপহরণ করা হয়েছিল সেইখানে অনেকগুলি ক্লোজ সার্কিট ক্যামেরা ছিল। আমরা লিখিতভাবে আবেদন করি যে ক্লোজ সার্কিট ক্যামেরার ভিডিও ফুটেজগুলি আনা হোক, তা দিয়ে প্রমাণ হবে যে আমরা সত্য বলছি না ঘটনা ঘটেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, কোর্ট এই অর্ডার দেয়নি এবং ক্লোজ সার্কিট ক্যামেরা আমাদেরকে দেখারও সুযোগ দেয়নি, এমনকি কোর্টেও তিনি অর্ডার দিয়ে আনেনি। আমরা হাইকোর্টে একটা হ্যাবিয়াস কর্পাস করেছিলাম, সুখরঞ্জন বালির এক আত্মীয়, যে তাকে অনতিবিলম্বে গুম যারা করেছে তাদের হাত থেকে উদ্ধার করার জন্য এবং তাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আনফর্চুনেটলি সেই হ্যাবিয়াস কর্পাসটাও এটাকে নিষ্পত্তি করা হয়নি, এটাকে রেখে দেওয়া হয়েছিল। তাহলে সাক্ষী অপহরণ করেছে ট্রাইব্যুনাল অথবা সাক্ষী অপহরণ করেছে সরকার। তাহলে প্রশ্ন জাগে যে যদি সত্যি 1971 সালে যে অভিযোগ আনা হয়েছিল সুখরঞ্জন বালির ভাই বিশা বালীকে অপহরণ করা হয়েছে বা হত্যা করা হয়েছে 1971 সালে এবং হত্যার নেতৃত্ব দিয়েছেন আল্লামা সাঈদী, এই ঘটনা যদি সত্য হয়ে থাকে তাহলে সেই সাক্ষী সুখরঞ্জন বালী কেন আমার পিতার পক্ষে সাক্ষী দিতে আসবে এবং কেনই বা সরকার তাকে অপহরণ করতে চাইবে? তো এই একটি ঘটনা দিয়ে প্রমাণ হয়ে যায় যে তাদের সকল মিথ্যাচার, তাদের সকল ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে বিধায় তারা আমাদের পক্ষে সাক্ষী সুখরঞ্জন বালীকে তারা অপহরণ করেছিল। এরপরে দেখুন, ইব্রাহিম কুটি নামে একটি চার্চ ছিল। ইব্রাহিম কুটি, যে অভিযোগে বলা হচ্ছে যে 1971 সালের 8ই মে আল্লামা সাঈদী ইব্রাহিম কুটি নামক এক ব্যক্তিকে পাড়েহাট নামক একটি জায়গা থেকে তাকে তুলে নিয়ে গিয়ে পাকসানি দিয়ে পাক সেনাদেরকে দিয়ে হত্যা করার নির্দেশ দেয় এবং পাক সেনারা গুলি করে হত্যা করে। দুর্ভাগ্য সরকারেরই হবে, কারণ তারা দাবি করছে 1971 সালের 8ই মে তাকে আল্লামা সাঈদীর নেতৃত্বে পাক সেনা গুলি করে হত্যা করেছিল। কিন্তু মামলা চলাকালীন সময় ইব্রাহিম কুটির স্ত্রী, যার নাম মমতাজ বেগম, তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তা নিয়ে যোগাযোগ করলে পরে আমরা তার মাধ্যমে জানতে পারি যে 1971 সালে তিনি 8ই মে মারা যাননি, বরং ইব্রাহিম কুট্টিকে হত্যা করা হয়েছিল 1971 সালের অক্টোবর মাসে। দেখুন, জীবিত একটি মানুষকে মামলা সাজানোর প্রয়োজনে জীবিত একটি মানুষকে তার মৃত্যুর অন্তত 6 মাস আগে সরকার মেরে ফেলেছে। এটা কেন করেছে? কারণ ইতিহাস বলছে যে 1971 সালে পাক সেনারা পিরোজপুরে মাত্র একবার এসেছিল, আমাদের পাড়হাট অঞ্চলে পিরোজপুরে একবার গিয়েছিল, সেটা ছিল 5ই মে, 5 এবং 8ই মে। যে কারণে সরকার, যেহেতু ইতিহাসের একটি অংশ যে কয়দিন তারা অপারেশন চালিয়েছে পিরোজপুরে বা পাড়েহাটে, এটা যেহেতু তারা মুছে ফেলতে পারছে না, এই জন্য মামলা সাজানোর প্রয়োজনে ইব্রাহিম কুট্টিকে তারা 8ই মে হত্যা করেছে। অথচ মূল ঘটনা হলো ইব্রাহিম কুট্টি মারা গেছে 1971 সালের অক্টোবর মাসে। এবং মজার বিষয় হলো 1972 সালের 17ই জুলাই তারিখে, 72 সালের 17ই জুলাই তারিখে ইব্রাহিম কুট্টির স্ত্রী মমতাজ বেগম তার স্বামী হত্যার দায়ে একটি মামলা দায়ের করে পিরোজপুর আদালতে, এবং সেখানে তিনি মোট 14 জনকে আসামি হিসেবে তিনি এখানে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। এবং সেইখানে কারা কারা সে সমস্ত সেই হত্যায় জড়িত ছিল, তাদের পরিচয় কি, তারা কতজন পাকিস্তানি ছিল, কতজন বাংলাদেশি ছিল, এই সমস্ত বিবরণ সেখানে আছে। মোট 14 জন আসামি নামে মামলা করার পর 1981 সাল পর্যন্ত সেই মামলা চলমান ছিল এবং সেই মামলায় দুজন কনভিক্টেড ছিল। তারা জেল খেটে জেল থেকে বেরিয়ে যাওয়ার পর মামলা নিষ্পত্তি হয়ে যায়। সেই ঘটনা ঘটার 40 বছর পর আল্লামা সাঈদীকে সেই ইব্রাহিম কুট্টি হত্যা মামলার আসামি করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। কিন্তু আল্লাহর মেহরবানি, আমরা কাগজগুলি সব সার্টিফাইড কপি তুলতে পেরেছিলাম বিধায় তারা এটা প্রমাণ করতে পারেনি। কিন্তু এটা দ্বারাও এটা প্রমাণিত হয় একটি মিথ্যা ঘটনা, একটি মিথ্যা ঘটনাকে পরিকল্পিতভাবে তারা সাক্ষ্য পর্যন্ত দিয়েছে। তাদের সরকারের যে সাক্ষী ছিল তারা কোর্টে এসে এই সাক্ষ্য দিয়েছে যে 1971 সালে এই 8ই মেতে এই ঘটনা ঘটেছে, তারা নাকি চোখে দেখেছে। তাহলে এই সমস্ত সাক্ষীর সাক্ষ্যদানের ভিত্তিতে যে মামলা পরিচালিত হয়েছে, যে মামলার জাজমেন্ট হয়েছে, ওটিকে একটি ষড়যন্ত্র আর সুপরিকল্পিত একটি ষড়যন্ত্র ছাড়া এটাকে আর কি বলতে পারি? তো এছাড়াও দেখুন, আরেকটি ঘটনা আছে, বলছে মাহবুব আলম হাওলাদার নামে একজন সাক্ষী ছিল সরকারের। তিনি বলছেন যে 1971 সালের জুন মাসে, সম্ভবত 2রা জুন মাসে পাক সেনা তার বাড়িতে যায়। সেই পাক সেনাদের সঙ্গে আল্লামা সাঈদীও নাকি তাদের সঙ্গে ছিলেন এবং তাদের ঘরবাড়ি ইত্যাদি পুড়িয়ে দেওয়া হয় এবং তার ঘর লুট করা হয়। লুট যখন করা হয় তার বাড়িতে নাকি তখন 10 সের স্বর্ণ ছিল। কল্পনা করতে পারেন আপনারা, 10 সের স্বর্ণ একটা গরিবের টিনের ঘরেতে, তাও আবার 1971 সালে যুদ্ধ চলাকালীন সময়। এটা অকল্পনীয় একটা অভিযোগ। তারপরও দেখুন, এই যে তার যে অভিযোগ বলছে যে ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, তার ঘর থেকে লুটপাট করা হয়েছে ইত্যাদি, এই ঘটনার সাক্ষী হিসেবে সে মেনেছে মোহাম্মদ খলিলুর রহমান নামক এক ব্যক্তি, তিনি নাকি এই ঘটনার সাক্ষী। আমরা যখন তিনি এই ঘটনার সাক্ষী হিসেবে খলিলুর রহমান নাম এনেছেন এবং তার পরিচয় দিয়েছেন, তার পিতার নাম বলেছেন, তার কর্মস্থলের ঠিকানা বলেছেন, আমরা তখন সেই কর্মস্থলের ঠিকানা এবং তার বাড়ি গিয়ে তার সমস্ত কাগজপত্র বের করে দেখেছি যে খলিলকে 1971 সালের ঘটনায় সাক্ষী মানা হয়েছে, আদতে ওই খলিলের 1971 সালে জন্মই হয়নি, তার জন্ম হয়েছে 1972 সালে। তো 72 সালে জন্ম নেওয়া একজন ব্যক্তি 1971 সালে ঘটনার সাক্ষী দিচ্ছে, এর থেকে হাস্যকর, এর থেকে মিথ্যাচার, এর থেকে প্রহসন, এর থেকে প্রতারণা আর কি হতে পারে, এটা আপনারা দর্শক যারা আমার কথা শুনছেন আপনারা বিবেচনা করবেন। এরপরে আছে আরেকটি ঘটনা, দেখেন ভাগীরথী। ভাগীরথী ছিল আমাদের এই পিরোজপুরের একজন গর্বিত সন্তান। তিনি যেটা করতেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে চেয়েছিলেন, সরাসরি অংশগ্রহণ করতে না পেরে তিনি মুক্তিযোদ্ধাদের কাছে, পাকসেনাদের ওখানে তিনি কাজবাজ করতেন, তাদের সমস্ত কর্মকাণ্ডের ঘটনা বা তাদের সমস্ত তথ্য তিনি এসে মুক্তিযোদ্ধাদের কাছে সরবরাহ করতেন। একদিন তিনি পাকসেনাদের কাছে ধরা পড়ে যান। পাকসেনারা তাকে ধরে নিয়ে এই পিরোজপুর শহরেই তাকে প্রচণ্ড রকম নির্যাতন চালিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। তার এই হত্যার ইতিহাস, যেটা বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধের ইতিহাস গ্রন্থ যেটাকে বলা হয়, বাংলাদেশ সরকার কর্তৃক রচিত এবং প্রকাশিত, যেটা স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র নামে পরিচিত, সেই স্বাধীনতা যুদ্ধ দলিলপত্রের অষ্টম খণ্ডে পিরোজপুর এবং বরিশাল জেলার ইতিহাস বিস্তারিত বলা আছে। সেখানে ভগীরথীর ঘটনাও আছে। সেখানে কোথাও কোনো একটি জায়গায়, কোনো একটি লাইনে, কোনো একটি শব্দ আমার শহীদ পিতা আল্লামা সাঈদীর নাম নেই, ভগীরথীর ঘটনার নাম নেই। অথচ স্বাধীনতার 40 বছর পর ভাগীরথীকে হত্যার দায় আমার পিতাকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তখন এই ঘটনা জানতে পেরে ভাগীরথীর সন্তান গণেশ সাহা তার নাম, তিনি অতি সম্প্রতি মারা গেছেন। গণেশ সাহা আমাদের পক্ষে তার মাকে নিয়ে যে ষড়যন্ত্র করা হয়েছিল, তার মাকে যে একটা ষড়যন্ত্রের অংশীদার করা হচ্ছিল, এটা বুঝতে পেরে সে ট্রাইব্যুনালে এসে সরকার তাকে সাক্ষী মেনেছিল, কিন্তু সে সরকারের পক্ষে সাক্ষী না দিয়ে ট্রাইব্যুনালে গিয়ে বিচারপতির সামনে আল্লামা সাঈদীর পক্ষে সাক্ষ্য দিয়েছিল এবং স্পষ্ট করে বলেছিল যে তার মা হত্যার সঙ্গে আল্লামা সাঈদী জড়িত নয়, বরং পাক সেনারা পিরোজপুর শহরে তার মাকে হত্যা করাচ্ছে। তো মূলত এই যে ইস্যুগুলি, এই ইস্যুগুলি সব কিছু যদি আপনি সিনক্রোনাইজ করেন, একটা জায়গায় নিয়ে আসেন, আপনি দেখতে পাবেন টোটাল মামলাটা ছিল একটা হাস্যকর, একটা প্রতারণা, জাতিকে বিভক্ত করা এবং যুদ্ধাপরাধ ইস্যুটাকে সামনে এনে গোটা বাংলাদেশটাকে দুইটা ভাগে ভাগ করা, বাংলাদেশের বিরোধী মতকে নিশ্চিহ্ন করে দেওয়া, বিরোধী মতের রাজনৈতিক দলগুলিকে ধ্বংস করে দেওয়া, বিশেষ করে বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং ইসলামী নেতৃবৃন্দকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, স্তব্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, যেটা আমরা 5ই আগস্টের পরে আমাদের সামনে সব পরিষ্কার হয়ে গেছে। গুমের ঘটনা দেখুন, ওরা সব তারা অস্বীকার করেছে কোনো গুমের ঘটনা ঘটেনি, কিন্তু এখন জাতির সামনে এটা দিবালোকের মতো স্পষ্ট যে গুমের ঘটনা সব কিছু করেছে আওয়ামী লীগ এবং এটা নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা। তো এই যে বিষয়গুলি, এটা দ্বারা এটা আমি প্রমাণিত, এটা দ্বারা এই সত্যই প্রকাশিত হয়েছে বা উদ্ভাসিত হয়েছে। আল্লামা সাঈদী সহ জামাতের যে সমস্ত নেতৃবৃন্দের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছিল, এই যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক, কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানি তাদের সকল ষড়যন্ত্র আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। শুধু ফাঁস করে দেননি, আল্লামা সাঈদীকে তারা 2023 সালের 14ই আগস্ট পরিকল্পিতভাবে হত্যা করেছে। আলহামদুলিল্লাহ তারা এক বছর যেতে পারেনি, পরের বছর 2024 সালে 5ই আগস্ট আল্লাহ তাদের বাংলাদেশ থেকে আল্লাহ তাদেরকে বিদায় করে দিয়েছেন। সুতরাং জুলুম করে কেউ টিকে থাকতে পারে না, জুলুমের ইতিহাস বড় ভয়ানক, জুলুম করে কেউ টিকে থাকতে পারেনি, কেউ টিকে থাকতে পারবেও না ইনশাআল্লাহ। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, এই কথা এটাতে প্রমাণিত হয়েছে। যাই হোক, আমি যেটা বলছিলাম যে এই টোটাল প্রক্রিয়াটা, যুদ্ধবাদ প্রক্রিয়াটা ছিল একটা প্রহসন, একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনালে একটা প্রহসনের বিচার হয়েছে, এটুকুনি।
একটা প্রশ্ন করতেই হয়, সেটি হচ্ছে যারা এই প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন, যারা এই মেকানিজমটা তৈরি করেছেন, কৃত্রিমভাবে অর্কেস্ট্রেট করেছেন, তাদের বিচারের জন্য কি আপনি বা আপনারা কোনো উদ্যোগ নেবেন বা নিয়েছেন?
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা উদ্যোগ নিতে চেয়েছিলাম, বিশেষ করে এই ট্রাইব্যুনালে যে সমস্ত কুলাঙ্গার দালাল বিচারপতিরা একটা মিথ্যা ঘটনার পরে সাজিয়ে নিজেরা সেই বিচারের অংশ হয়েছেন। কিভাবে আমি বলছি আপনাকে, আপনারা জানেন যে 5ই আগস্টের পরে ট্রাইব্যুনালে দুটি মামলা হয়েছে। একটা সুখরঞ্জন বালী, তাকে অপহরণ সহ তার প্রতি নির্যাতনের ব্যাপারে তিনি তৎকালীন যারা দায়িত্বে ছিলেন এবং তাকে নির্যাতন করেছেন সেই সমস্ত ব্যক্তি এবং বাহিনীর ব্যাপারে তিনি একটা মামলা করেছেন। একই সাথে যুদ্ধাপরাধ মামলা আমার পিতার বিরুদ্ধে যাকে দিয়ে সরকার মামলা করিয়েছিল প্রথম মামলা, এবং যিনি ছিলেন ট্রাইব্যুনালে আমার পিতার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রথম সাক্ষী, সে মাহবুব আলম হাওলাদারও একটি মামলা করেছে ট্রাইব্যুনালে গিয়ে যে তাকে বা তার সঙ্গীয় যে সমস্ত সাক্ষীরা ছিল তাদেরকে কিভাবে অত্যাচার নির্যাতন করে তাদের উপরকে দিয়ে কথা বলিয়েছে। তো তারা এটা দেওয়ার পর, এই মামলাটা করার পর, এই মামলার বিস্তারিত বিবরণ জানার পর আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যেহেতু তারা দুটি মামলা করে ফেলেছে একই আদালতে একই বিষয়ে দুটি মামলা করার কোনো সুযোগ নেই বিধায় আমরা মামলাটা করিনি। কিন্তু ওই মামলাতে তাদের করা দুটি মামলাতে বেরিয়ে এসেছে যে কি করে বিচারপতিরা, কুলাঙ্গার বিচারপতিরা কিভাবে এই মামলার একটি অংশ হয়েছিল। এই মাহবুব আলম হাওলাদার যে মামলা করেছে সে মামলা সে স্পষ্ট করে বলেছে যে ট্রাইব্যুনালের যে সেফ হাউস ছিল সেই সেফ হাউসে সরকারের প্রসিকিউটররা গভীর রাতে যেত, শেখাতো। একদিন তাদেরকে ট্রাইব্যুনালে নিয়ে এসেছিল সকালে বিচারপতিদের সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য, এবং বিচারপতি নিজামুল হক নাসিম, আনোয়ারুল হক সম্ভবত নাম মনে পড়ছে না, হ্যাঁ আনোয়ারুল হকই মেবি, আরেকজন বোধহয় বিচারপতি নামটা মনে পড়ছে না, সরি। তো তিনজন বিচারপতিতে উপস্থিতিতে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে বিচারপতি, এটা আমার কথা না, কোট আনকোট, এটা মাহবুবুল হাওলাদার তার যে অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করেছে, সে দাখিলকৃত অভিযোগের একটা অংশ আমি আপনাদেরকে বলছি। সেখানে তিনি বলছেন, যখন তার সঙ্গে পরিচয় করে দেওয়া হয় নিজামুল হক নাসিমের, তখন নিজামুল হক নাসিম বলছে, তুমি শুধু তোমার যা শিখায় পড়ায় দেবে ওরা, তুমি শুধু সেই সাক্ষ্যটুকু দেবা, সাইদিরে ফাঁসি দেওয়ার দায়িত্ব আমার। এই কথা যখন একজন বিচারপতি বলে তখন বিচার বিভাগ ধ্বংস হয়ে যায়, তখন বিচার বিভাগের উপরে চপেটাঘাত করা হয়, বিচার বিভাগকে মানে পৃথিবীর ইতিহাসে সবথেকে কলঙ্কিত বিচার বিভাগ বানানো হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ওই মামলা করার পর এখন পর্যন্ত সরকার ওই কুলাঙ্গার বিচারপতি নিজামুল হক নাসিমকে এখনো গ্রেপ্তার করেনি বা আইনের আওতায় আনেনি। তো যাই হোক, আমরা যেহেতু একই ঘটনায় দুটি মামলা হয়ে গেছে, দুইটা যদি একটা গুমের জন্য আর একটা জোর করে অস্ত্র ঠেকিয়ে সাক্ষী নেওয়ার জন্য, এরকম দুটি মামলা হয়ে যাওয়ার কারণে আমরা একই ঘটনায় আরেকটি মামলা করতে পারিনি। যেহেতু ওই দুটি মামলা হয়েছে, ওই দুটি মামলার বিচার হয়ে গেলে ইনশাআল্লাহ আমরা মনে করে নিব যেটা আমাদেরই আমরা ন্যায় বিচার পেয়েছি।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে এই বিচারটাকে অনেকেই মনে করেন যে যারা ইনোসেন্ট সাধারণ জনগণ আপনার মতন ভিতরের খবর জানে না, বিশেষ করে যারা অন্য দলে আছে তারা মনে করেন যে বিচারটা সত্যি হয়েছে।
জি,
এটা তো প্রমাণ করা জরুরি। তারা বলে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধে এত মানুষ মারা গেছে, 30 লক্ষ লোক মারা গেছে। এই যে ন্যারেটিভটা তারা তৈরি করলো, এই ন্যারেটিভটাকে চেঞ্জ করার ক্ষেত্রে কি এখন কোন দায় অনুভব করেন আপনি?
দায় অনুভব করি না, কিছু দায়িত্ব অনুভব করি।
জি।
বিষয়টা হলো কোনো বিবেকবান মানুষ এটা বিশ্বাস করে না। এটা আমি দুটি প্রমাণ বা দুটি যুক্তি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বাট এই প্রসঙ্গে বলতে যাই, যারা অমানুষ, যারা দলকানা, যারা রাজনীতিকেই তাদের জীবনের সব কিছু মনে করে, যারা দেশকে ভালোবাসা বা দেশের প্রতি প্রেম যাদের নাই, দেশকে যারা ভালোবাসে না, শুধুমাত্র তারাই এই বিভাজনটা পরিকল্পিতভাবে তৈরি করেছে। দেখেন, দুটি যুক্তির কথা আমি বলেছি। প্রথম যুক্তি হলো, 1971 সালে যদি জামাতের নেতৃবৃন্দ বা যাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে যাদের নামে সোকল্ড বিচারটা করা হয়েছিল, তারা যদি 1971 সালের এই সমস্ত ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকেন, তাহলে প্রথম প্রশ্ন, 1972 সালে শেখ মুজিব যে দালাল আইনের মাধ্যমে একটি কমিশন গঠন করেছিল, সেই দালাল আইনে সেই কমিশনে জামাতের এই সব নেতাদের একজনেরও নাম কেন ছিল না? এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, উনি ওই যে দালাল আইনে তিনি 1,07,000 সামথিং লোকের বিরুদ্ধে তিনি বিচার করেছিলেন, তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল, বিচার করেছিলেন। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে যাচাই বাছাই শেষে সম্ভবত 20,000 মানুষের বিরুদ্ধে অভিযোগে প্রমাণিত হয়েছিল। সেই সমস্ত অভিযুক্ত প্রমাণিত ব্যক্তিদের আরও উচ্চতর যাচাই বাছাই শেষে 4 বা 5 হাজার লোকের বিচার হয়েছিল। সেই 4 বা 5 হাজার লোকের মধ্যে জামাতের কোনো নেতা ছিল কি না, এটা প্রমাণ করতে হবে। যদি এটা প্রমাণিত হতো তখন আমরা কোনো কথা বলতে পারতাম না, because তখন তো এটা প্রমাণিত হয়ে গেছিলো। কিন্তু তখন এটা প্রমাণিত শুধু না, তাদের নামই সেখানে আসেনি। তার মানে এটাই প্রমাণিত যে তারা এই ধরনের অপরাধের সঙ্গে সম্পৃক্ত ছিল না। আরেকটি বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র যেটা প্রকাশিত হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্তৃক প্রকাশিত এবং হাসান হাফিজুর রহমান কর্তৃক যেটা রচয়িত, যেটি কিনা 18 খণ্ডে বইটি, ইতিহাস গ্রন্থটি প্রকাশিত হয়েছে। এই 18 খণ্ডের প্রকাশিত বইয়ের কোন একটি খণ্ডের কোন একটি প্যারার কোন একটি লাইনে কোথাও কি আল্লামা সাঈদীর নাম আছে? একবারের জন্য কি কোথাও আছে? যদি তিনি 1971 সালে এই অপরাধ করে থাকতেন তাহলে ইতিহাস গ্রন্থে তার নাম নাই কেন? ইতিহাস গ্রন্থে কেন তার নাম নেই? 3 নম্বর কথা হলো যে তৎকালীন যত পত্রপত্রিকা ছিল, তখন যে 4টা পত্রিকা ছিল বা 4টা পত্রিকার আগেও যে পত্রিকাগুলি ছিল, সেই সমস্ত পত্রিকায় স্বাধীনতা বিরোধী যারা রেখে ভূমিকা যাদের ছিল অথবা স্বাধীনতার বিরুদ্ধে যারা বক্তব্য রেখেছেন, বিবৃতি দিয়েছেন, কর্মকাণ্ড করেছেন, তাদের প্রত্যেকের নাম আছে। কোনো একটি পত্রিকায় আল্লামা সাঈদীর নাম নেই কেন? সেখানে কেন তারা এই সাক্ষ্যগুলি কোর্টে এসে উপস্থাপন করতে পারলেন না যে 1971, 72, 73, 74, 75 সাল পর্যন্ত তিনি আল্লামা সাঈদী এই এই অপরাধগুলি করেছে, কেন তারা হাজির করতে পারলো না? শেষ কথা হলো, যদি তিনি সত্যি আল্লামা সাঈদী 1971 সালে এই ধরনের কোনো অপরাধ করে থাকেন, তাহলে 1971 সালে এত মামলা হলো, এত হত্যা মামলা, ধর্ষণ মামলা, অপহরণের মামলা, এত কিছু হলো, 1971 সালে আল্লামা সাঈদীর বিরুদ্ধে একটি মামলা তো দূরের কথা, একটি জিডি হলো না কেন? তো এগুলি হলো ওই যে শুরুতে বলেছি, এটি বিবেকবানরা বুঝবে যে এটি সাজানো, যারা দল কান নিশ্চয়ই ইতিহাস কারোর জন্য বসে থাকে না। আমি বিশ্বাস করি ইতিহাস নিশ্চয়ই সুন্দর এবং সঠিকভাবে রচয়িত হবে। সেজন্য সময়ের প্রয়োজন, সেজন্য একটা সুষ্ঠু পরিবেশের প্রয়োজন। আশা করছি সামনের দিনগুলিতে সেই একটা সুষ্ঠু সুন্দর সময় আমি পাবো, যেখানে ইতিহাস নতুন করে বলবো না, বরং ইতিহাসের সঠিক ইতিহাসটা জাতির সামনে উপস্থাপিত হবে। আপনারা দেখুন, এই পতিত স্বৈরাচার খুনি শেখ হাসিনার পতনের পর আমরা জানতে পারছি যে সরকারের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী যিনি ছিলেন তিনি ভুয়া মুক্তিযোদ্ধা। তো তাদের কাছ থেকে সঠিক ইতিহাসটা আমরা কোত্থেকে আশা করতে পারি? আমরা 8 বছরের মুক্তিযোদ্ধা দেখেছি আওয়ামী লীগের আমলে, আমরা ভুয়া মুক্তিযোদ্ধা দেখেছি, ভুয়া মন্ত্রী দেখেছি, ভুয়া এমপি দেখেছি, ভুয়া প্রধানমন্ত্রী দেখেছি। যে সরকারটাই ভুয়া, যে সরকারের মন্ত্রীরা ভুয়া, যে সরকারের সংসদ ভুয়া, যে দলটার জন্মটাও ভুয়া, সেই দলের কাছ থেকে সব কিছু ভুয়া হবে, এটাই স্বাভাবিক। সো আমরা এটা মনে করছি যে ইনশাআল্লাহ সুন্দর একটি সময় আসছে সামনে। এই সুন্দর সময় বাংলাদেশের প্রকৃত ইতিহাস জাতি জানতে পারবে, এই প্রজন্ম জানতে পারবে।